শিবির নামে তো ইলেকশন করতে যায় না, তারপরে আপনার প্রেমটা হচ্ছে শিবিরের পক্ষে। আমি এটা কন্ডেম করলেও আপনি এটাকে চয়েস করছেন।
তাদের সততা, তাদের প্রোটেস্ট ভোট যেটাকে বলা হচ্ছে, যে তারা আওয়ামী লীগও চায় না, BNP ও চায় না, কাজে
সততা যারা দেশে চায়নি তাদের আবার সততা কি? বাংলাদেশ যারা চায় নাই, পাকিস্তান যারা চাইছে তাদের আবার সততা কি?
তো যে
তাদের সততাটা কি? আপনার, আমি তো রাজনীতির কথা বলছি, আপনার পকেট থেকে পয়সা বের করে এরম গুনে গুনে ডাইনিং টেবিলে খাওয়াটা সততা মনে হচ্ছে?
তাদের সততা, তারা দুর্নীতি করে না, তারা বলছে তাদের সততা না, তারা বলছে তারা দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, মানুষের, কারণ অনেক ছাত্রের নামেই দুর্নীতির, ছাত্র দলের নামেই দুর্নীতির অনেক প্রশ্ন এসছে।
ছাত্ররা কেন দুর্নীতি করবে? কোন ছাত্র সংগঠনই দুর্নীতি করে। এটা হচ্ছে যারা এই কথাটা বলছে, আপনি একটা নাম বলেন তো ছাত্র দলের যে দুর্নীতি করছে, একটা নাম বলেন।
আমি জেনে বসি নাই।
কিন্তু আপনি বলছেন যে ছাত্র দল দুর্নীতি করছে।
হ্যাঁ, কারণ ছাত্র দলের খুব খুব মানে ঢালাও ভাবে ছাত্র দলের দুর্নীতির প্রসঙ্গ আছে। যদি আমরা নিয়ে আসি নিশ্চয়ই পড়াশোনা, জি
দায়িত্বশীল না না না, আপনি ঢালাও ভাবে বলতে পারেন না। দায়িত্বশীলতার প্রশ্ন হচ্ছে যে নাম এবং পিতার নাম একটা হলো আপনি একটা ডিপার্টমেন্টের একটা হলের কথা বলতে পারেন।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ
আবার যখন আমি আসবো আপনি বলবেন যে এই নামের এই কমিটিতে আছে, হ্যাঁ, এইটা আপনি বলতে পারেন না।
হ্যাঁ, আমি ইয়ে দিলেই পাবো সবকিছু। হ্যাঁ
আমি যদি আপনার বলি যে আপনি শিবিরের, আপনি তো কষ্ট পেতে পারেন, আপনি এটা বললেন কি করে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার মতো করে বললাম, জানি না কিন্তু বানাই দিলাম। তো এই ট্রেনটা চলছে। ছাত্র অঙ্গনে নির্বাচন হওয়ার কথা না, ছাত্র অঙ্গনে নির্বাচন হয়েছে, ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন হওয়ার কথা না, সেটা বন্ধ করার জন্য ওখানে নিয়ে গেলাম। জাতীয় নিয়ে যে নির্বাচনটা হওয়ার কথা, যেখানে জবাবদিহিতা থাকবে, যেখানে দেশ পরিচালনার একটা নেতৃত্ব আসবে, সেটা অন্য সংগঠন আসছে, কিন্তু ম্যাক্সিমাম পরিচিত আসছে BNP আসবে, এটাকে ঠেকাতে হবে। এটা আমার কাছে মনে হয়েছে।
কিন্তু যদি জানেই যে ৮ মাস আগে ডাকসু জাকসু নির্বাচন হয়ে গেছে, তাহলে সেগুলোতে কেন ছাত্রদল যুক্ত হলো? নিজের নামেই যুক্ত হলো, তারা তো আর গুপ্ত নামে যুক্ত হয়নি।
আমরা কোনো প্রতিষ্ঠান ছাড়তে চাই নাই, ছাত্রদল ছাড়তে চাই নাই। মনে করছে যে মন্দের ভালো থাকাটা, উপস্থিতি থাকাটা ভালো।
আচ্ছা, তাহলে বর্জন করলো কেন জাহাঙ্গীরনগরে?
কেন বর্জন করবে না? যেখানে শিক্ষকরা বর্জন করছে, ছাত্রদের অনুসরণীয় ব্যক্তিত্ব হচ্ছে শিক্ষক, তো শিক্ষকদের ঘৃণাকে তারা তো ধারণ করতে পারে, করতে পারে না? তো সেই জায়গাটায় যদি ধারণ করে থাকে সেটাকে সততা বলবেন না?